হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো welcome to my new blog. তো আজকে সকালবেলা দেখো ছেলেকে আমি ড্রাই ফ্রুট দিয়ে সকালটা শুরু করলাম। সকালবেলা মানে আমার বর খেয়ে চলে গেছিলো অর্ধেকটা, অর্ধেকটা ছেলের জন্য আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম। তো বর যেটা খাবার খেয়ে চলে গেছিলো আর ছেলের জন্য তুলে দিয়ে গেছিলো। এখানে দেখো আমি ক্যামেরাটা ধরছি বলে আমার ছেলে এদিক ওদিক লুকাচ্ছিলো, ভাবছে যে আমি খেয়ে না নিই ও ড্রাই ফ্রুটটা। আমার ছেলে কিন্তু ড্রাই ফ্রুট খেতে মানে ভালোই বাসে মোটামুটি। তো এখানে দেখো আমি টিফিন বানাবো বলে আলু, পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছিলাম। কি টিফিন বানাবো তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
मैं नीले घर चला जाता है।
नीनार घरे चला जाता है, हम घूमने चला जाता है बाबा के संग, चिड़ियाखाना चला जाता है, दीघा दीघा में हम घूमने चला जाता है। तुम नीना के घर जाओ जाओ।
তাহলে তোমার তোমার সব জিনিস।
আমার সব জিনিস ফেলে দেবে।
তো এখানে তোমরা দেখলে আমার ছেলে আমার সাথে কিভাবে হিন্দিতে কথা বলছিল। তো এখানে দেখো কড়াটা গরম হয়ে গেছে, তেলটা ঢেলে দিয়েছি। আর তারপর দেখো আমি পাস্তা বানিয়ে নিয়ে চলে এসেছি। ছেলে আগের দিন থেকে বলছিল পাস্তা খাবে পাস্তা খাবে। তো বড় সকালবেলা ফোন করে বলেছিল যে টিফিন বানাও, আমি ঘরে আসবো খেতে। তো তার জন্য দেখো পাস্তা বানিয়েছিলাম সকালবেলায়, তাড়াতাড়ি করে উঠে ঘুম থেকে পাস্তা বানিয়ে নিয়েছি। আর এখানে আমি ছেলেকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিলাম, তারপর ও নিজে নিজেই খাচ্ছিল। আমার ছেলে কিন্তু চামচ দিয়ে মানে চাউমিন পাস্তাগুলো একটু একটু করে খেতে শিখেছে, তো নিজে নিজেই এখন খায়। তারপর দেখো বর এখানে প্যাকেটে করে কত কিছু মাছ নিয়ে চলে এসেছিলো, চিংড়ি মাছ, পমফ্রেট মাছ, তারপর নিহারি মাছ, তারপর এখানে ধনেপাতা নিয়ে এসেছিলো নিহারি মাছ বানাবো বলে। আর এখানে কি নিয়ে এসেছিলো চলো দেখি। দেখো এখানে কাঁকড়া নিয়ে চলে এসেছে প্যাকেটে করে, কিন্তু আমাকে বললো কেটে এনেছে, কিন্তু এখানে কেটে আনিনি। কীরকম কুরকুর কুরকুর করছিল। আমি তো ওরকমই বেঁধে বুঁধে রেখে দিয়েছি, আর কিচ্ছু বানাইনি, মানে আমি কাটিনি, আমি কাটতে পারি না, ছাড়াতেও পারি না, আমার দেখেই ভয় লাগছিল, তার জন্য আমি আবার প্যাকেটে করে অমনি করেই রেখে দিয়েছিলাম। তারপর দেখো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি করে, কারণ আজকে একটু রান্না আছে, রান্না করতে হবে যেহেতু আজকে সানডে। আর এখানে দেখো ছেলের জন্য কটা চিংড়ি বার করে রেখে দিয়েছিলাম, ছেলেকে ভাজা করে দেবো বলে, ও তো আর কাঁকড়া খেতে পারবে না, তার জন্য ওকে এখানে চিংড়ি বার করে রেখে দিয়েছিলাম খাওয়াবো বলে ভেজে। তারপর এখানে আমি খাবার নিয়ে চলে এসেছিলাম। আমি সকাল থেকে যেহেতু খাইনি, সব পরিষ্কার পরিষ্কার করলাম, মাছ ফাছগুলো কেটে কাটে ধুয়ে ধায়ে সব ফ্রিজে রাখলাম। তারপর এখানে আমি বাটিতে করে পাস্তা ছিল নিয়ে চলে এসেছিলাম। বর কিন্তু খেয়ে যায়নি, বর টিফিন নিয়ে চলে গেছিলো, মাছগুলো দিতে এসেছিলো, টিফিন নিয়ে চলে গেছিলো। তো কাজের ওখানে বললো খেয়ে নেবে। তারপর এখানে দেখো আমি বেগুন আর উচ্ছে কেটে নিয়েছি। আর এখানে দেখো কত রকম সবজি কেটে নিয়েছি, শিম, তারপরে পেঁপে, কুমড়ো, বিনস, ডাঁটা, সজনে ডাঁটা। আর এখানে জিরে আদা বেটে রেখেছি, আজকে শুক্তো বানাবো প্রথমবার। তো চলো কীভাবে বানাই তোমাদের দেখাবো। ব্লগটা কিন্তু শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে অবশ্যই। তো চলো এখানে দেখো বড়িটা ভেজে তুলে নিয়েছি। আর এখানে উচ্ছেটাকে আমি ভালো মতো লাল লাল করে ভেজে নেবো।
উচ্ছে ভেজে না নিলে নাকি শুক্তোতে তিতো হয়ে যায়। যেহেতু আমি প্রথমবার বানাচ্ছি, ভালো মতো কিছুই জানি না, তার জন্য যতটা জানি সেরকমভাবেই বানাবো। তারপর উচ্ছেটা তুলে নেওয়ার পরে আমি বেগুনটা আলাদাভাবে ভেজে রেখে দেবো। দেখো এখানে উচ্ছে আর বেগুনটা আমি তুলে রেখে দিয়েছি ভেজে। তারপর কড়ার মধ্যে সিম্পল শুধু মানে তেল আরও দিয়েছিলাম আমি একটু তেল আর গরম করে তেলটাকে ভালো করে তার মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আমি সবজিগুলো দিয়ে ভালো করে 2-3 মিনিট ঢাকা দিয়ে ভেজে নিয়েছিলাম। সবজিগুলো একটু নরম হওয়ার পরে তারপর আদা জিরে বাটাটা দিয়ে দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে কষাতে হবে। তারপর কিছুক্ষণ কষানোর পরে আমি একটুখানি জল অ্যাড করেছিলাম। তারপর আবার আমি নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। জল দিয়ে কষানোর পরে তারপর আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। তারপর ঢাকনা খুলে দেখো এখানে কষানো প্রায় হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে, মানে মশলাটা ভালো করে কষে নিয়েছে। দেখো কত মানে তেল তেল হয়ে গেছে, তেলটা ছেড়ে গেছে। এবার আমি জল অ্যাড করব। জল দেওয়ার পরে বড়ি আর বেগুন আর উচ্ছেটা দিয়ে দিয়েছিলাম ভালো করে। তারপর আমি দেখো জল দিয়ে ভালো করে সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো চলো দেখি এখানে সিদ্ধ হয়েছে কিনা। দেখো এখানে সবজিগুলো ভালো মতোই সিদ্ধ হয়ে গেছে, সব কিছু কেটে যাচ্ছে ভালো মতো। এবার আমি দেখো হাফ প্যাকেট মতো আমুল দুধ, লিকুইড দুধ যেটা, সেটা আমি ভালো করে ইউজ করেছি, মানে দুধটা দিলে নাকি টেস্টটা ভালো হয়, তো দুধ আমি দিয়েছিলাম ভালো মতো। দুধটা দেওয়ার পরে সব চেকে চাকে নিয়ে তারপর ঢাকা দিয়ে দিয়েছিলাম আরেকটু মানে গ্রেভি গ্রেভি হওয়ার জন্য। তো তারপরে কিন্তু খেতে ভালোই হয়েছিল, তোমরা পুরো ব্লগটা দেখো, দেখতে পারবে। তারপর দেখো এখানে আমি স্নান টান করে পুজো দিতে চলে এসেছিলাম। তো ঠাকুরের বাসন যে বালতিতে ধুই সেই বালতিতেই আমার গাছে একটু জল দিয়ে দিচ্ছিলাম। জল ফল দিয়ে এদিকে এসে ধূপ টুপ জ্বালিয়ে আমি ভালো করে পুজো দিয়ে নিলাম। তারপরে দেখো এদিকে সূর্য ঠাকুরকে দেখিয়ে ভালো করে রান্নাঘরে ধূপ টুপ ঘুরিয়ে তারপরে আমি মানি প্ল্যান্ট গাছের কাছে, যেহেতু আমার তুলসী গাছ এই ঘরে নেই, তো এখানে আমি ভালো মতো আমি ধূপটা দিয়ে দিলাম পুজো ফুজো দিয়ে। তারপর দেখো এখানে আমি ছেলেকে খাওয়াতে চলে এসেছিলাম, শুক্তো আর চিংড়ি ভাজা দিয়ে ওকে খাওয়াচ্ছিলাম। ছেলেকে খাইয়ে দাইয়ে এখানে দেখো আমরা খেতে বসবো এবার। ওই বাড়ি থেকেও তরকারি চলে এসেছিলো, চিকেন পাঠিয়েছিল ওর পিসি, মানে আমার ছেলের পিসি, আমার ননদ পাঠিয়েছিল চিকেনের তরকারি। দাওয়া করার পরে তারপর দেখো বিকেলবেলা ঘুম থেকে উঠেই আমার বরের আবার খিদে পেয়ে গেছিলো, কারণ সকালের জন্য ওর পাস্তাটা যেটা আমি পাঠিয়েছিলাম ও কিন্তু কাজে গিয়ে খায়নি। তো এখানে সেটা ওকে প্লেটে করে গরম করে দিয়ে দিয়েছিলাম, ছেলে আর বাবা মিলে দুজনে মিলে খেয়ে নিচ্ছিলো ওটাই বিকেলবেলা। আর বর বললো রাত্রিরে চিকেন দিয়ে রুটি খাবে, তো এখানে দেখো রাত্রিবেলা আমি রুটি বানাতে চলে এসেছিলাম। তো চলো আজকের ব্লগটা এতটাই, আমি রুটিটা তাড়াতাড়ি বানিয়ে নিই। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, লাইক শেয়ার করবে, কমেন্ট করবে। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।